আমার কাছে সময় কিন্তু কমে আসছে সুজন। গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আজ দু বছর হয়ে গেল। অনেক প্রেশার আসছে বাড়ি থেকে, কত সম্বন্ধ আসছে, আমি সব আটকেছি। প্রতিটা দিন বাড়িতে ঝামেলা হচ্ছে। বুঝিয়েছি, আর কত বোঝাবো? একটা ছেলে ইনকাম করে না, এটা শুনে কোন মেয়ের বাবা সেই ছেলের সাথে বিয়ে দেবে তুমিই বলো? বাবাকে তো এটাও বলতে পারছি না যে তুমি বোবা। Sorry, I I didn't mean that. Sujan, তুমি কথা বলতে পারো না, এটা হয়তো বাবাকে পরে মানিয়ে নেব, সে ঝগড়া করে হলেও। আর তাছাড়া এটা তোমার জন্মগত নয়, ডাক্তার দেখালে এটা ঠিক করা পসিবল, কিন্তু সেটার জন্য টাকা লাগবে। আমি জানি তুমি আমায় ভালোবাসো, কিন্তু এই বাস্তব জগতে শুধু ভালোবাসা দিয়ে চলে না সুজন, টাকাও লাগে। তোমার চেষ্টার সময় আর ছ মাস, যা করার এর মধ্যেই করো। তোমায় শুধু পাঁচ বছর ভালোবেসেছি বলে আমি আমার বাবা মার সাথে বিট্রে করতে পারবো না। তোমায় তোমার সময় বলে দিলাম, কিছু একটা ব্যবস্থা করে তবেই কন্ট্যাক্ট করো। আমায় প্লিজ যেতে দাও, প্লিজ।
Look, I have sympathy for you, but giving you this job is like breaking the company's policies. So I can't hire a person who can't speak. I'm so sorry.
দেখুন, আমরা আপনার পরিস্থিতি বুঝতে পারছি, কিন্তু এতে আমরা আপনাকে সত্যিই কোনো রকমভাবে সাহায্য করতে পারবো না। We are really sorry.
কি মুশকিল, এত অবুঝ হচ্ছেন কেন? আপনি তো কথা বলতে পারেন না। যদি নন ভয়েস ওয়ার্কও ট্রাই করেন, কর্পোরেট সেক্টরে চলতে গেলেই কথা বলতে হবে। আপনি বোবা হয়ে বেশি দিন টিকতে পারবেন না।
Please try to understand. We can't hire a dumb.
এটা একটা অদ্ভুত কেস বটে।
দেখুন, কথা বলতে না পারাটা একটা বড় ইস্যু।
আপনি এমন জায়গায় যান যেখানে আপনি কথা
আমরা আপনাকে এই
আপনার একটু
না
চাকরিটা কি করে দেবো?
ভেবেচিন্তে লাইনটা সিলেক্ট করা উচিত ছিল।
বলে কাজ করতে পারবেন।
কাজটাই তো হলো কাস্টমারদের সাথে কথা বলা।
আপনি আসুন, এখানে
আপনি অন্য জায়গায়
আর আপনি
আপনার হবে না।
চেষ্টা করুন,
ফিল খুঁজুন, আমরা
Sorry, ma'am.
আমরা আপনাকে
এ লাইন
আপনাকে নিতে পারব না।
চাকরি দিতে পারবো না।
We are really sorry.
আপনার জন্য নয়, আপনি আসতে পারেন।
We can't hire you.
The person you are calling is currently busy. Please call again later.
নীল নীল আকাশের কাছে আজ যাওয়া চাই, স্বপ্নের রঙে আজ মনে রং মাখা চাই, সাড়া দাও। নীল নীল আকাশের কাছে আজ যাওয়া চাই, স্বপ্নের রঙে আজ মনে রং মাখা চাই, সাড়া দাও।
ময়দান জায়গাটা বেশ ভালো, মানে বিয়ের আগে মাঝে মাঝে আসতাম। এই বিয়ের পরেই মানে মানে তোমার সঙ্গে প্রথম। রোহিণী, তোমার কি কোনো সমস্যা হয়েছে?
হুম? না।
না মানে তুমি ওইদিকে বারবার তাকাচ্ছ, সেটাকে চেনো?
না, চিনি না।
আচ্ছা ঠিক আছে।
ফড়িংয়ের ডানাতেও এ জীবন দেয় ডাক, বেঁচে থাক সবাই, হাতে হাত রাখা থাক, সাড়া দাও। ফড়িংয়ের ডানাতেও এ জীবন দেয় ডাক, বেঁচে থাক সবাই, হাতে হাত রাখা থাক, সাড়া দাও। সাড়া দাও, সাড়া দাও, সাড়া দাও, উদাসীন থেকো না, সাড়া দাও।
হুম।